সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর এই জন্য আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বাছাই করে, নির্বাচিত করে, যাচাই বাছাই করে শেষ নবীর উম্মত হওয়ার জন্য সুযোগ দান করেছেন। যে নবীর উম্মত হওয়ার জন্য অনেক পয়গম্বরদের ঈর্ষা ছিল, আশা ছিল, কিন্তু মহান রব্বুল আলামিনের দরবারে আমরা কোনোদিন দরখাস্ত মারি নাই, আল্লাহ তোমার হাবিবের শেষ নবীর শ্রেষ্ঠত্ব উম্মত হিসেবে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। আমরা কিন্তু দরখাস্ত না মারে আল্লাহর কাছে দরখাস্ত উন্মোচন না করে মহান রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মেহেরবানি করে রহমতুল্লিল আলামিনের শ্রেষ্ঠ উম্মত হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন যদি আমাদেরকে আমার নবীর শেষ নবীর উম্মত হিসেবে না পাঠাইয়ে আঠারো হাজার মখলুকাতের মধ্যে কোন একটা সৃষ্টি বানাতো, তাহলে আমাদেরকে আপিল করার কোনো সুযোগ থাকবে আর থাকবে না। সেই জন্য কোরআনে পাকে সূরা ফাতিহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সিরাতাল লাযীনা আন'আমতা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত লোকদের পথ প্রদর্শন করার জন্য, কুচ করার জন্য, অনুশোচন করার জন্য, চলার জন্য আমাদেরকে উৎসাহিত প্রদান করেছেন যারা নিয়ামত প্রাপ্ত। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, যারা নিয়ামত প্রাপ্ত। তাহলে নিয়ামত প্রাপ্ত কারা? নিয়ামত প্রাপ্ত হচ্ছে একমাত্র আউলিয়া কেরাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক লক্ষ চব্বিশ হাজার তিন লক্ষ ছত্রিশ হাজার পয়গম্বরদেরকে মহান রব্বুল আলামিন দুইটি বিষয় গুরুত্ব সহকারে এই দুনিয়াতে পাঠিয়েছেন। একটা হচ্ছে মুবাশশিরিন আর একটা হচ্ছে মুনজিরিন। মুবাশশিরিন সুসংবাদ এবং সতর্কতা বাণী। সুসংবাদটা এই জন্য যে সমস্ত বান্দারা আল্লাহর কুদরতকে প্রমাণ করার জন্য, আল্লাহর কুদরত কুল কায়নাতকে পৃথিবীর আনাচে কানাচে তার বান্দাদেরকে দিক নির্দেশন প্রদান করার জন্য, বোঝানোর জন্য পয়গম্বরদেরকে মুবাশশিরিন এবং ওয়া মুনজিরিন দুইটি বিষয় নিয়ে এই দুনিয়াতে তশরিফ এনেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং পয়গম্বরদের দরজা যখন আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর মাধ্যমে বন্ধ করে দিয়েছেন, আনা খাতামুন নাবিয়্যি লা নাবিয়্যা বা'দা বলে, তখন দায়িত্বটা একমাত্র তুলে নিয়েছেন সিদ্দিকিন, শুহাদায়ে ওয়াস সালিহিন। এই আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত ধর্মকে পৃথিবীর আনাচে কানাচে পৌঁছে দেওয়ার জন্য, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, কালিমাকে প্রতিষ্ঠা করার জন্য, সত্য ধর্মকে মনোনীত করার জন্য যে আউলিয়া কেরামগণ যুগ যুগ ধরে পৃথিবীর আনাচে কানাচে আউলিয়া কেরামদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছেন, তার মধ্যে চট্টগ্রাম পটিয়া থানার অন্তর্গত যে এলাকাতে বসে আমরা আজকে কোরআনের কথা বলতেছি, ইসলামের কথা বলতেছি, শরীয়তের কথা বলতেছি, তরিকতের কথা বলার সুযোগ পেয়েছি, হাকিকতের কথা বলার সুযোগ পেয়েছি, বেলায়েতের কথা বলার সুযোগ পেয়েছি, তাসাউফের শিক্ষা অর্জন করার জন্য সুযোগ পেয়েছি একমাত্র আউলিয়া কেরাম উসিলায়। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং মনসা আউলিয়া রহমতুল্লাহ আলাইহি হচ্ছেন আমাদের জন্য বড় নিয়ামত। অনেক জায়গাতে অনেক আউলিয়া কেরাম শুয়ে আছেন, কিন্তু আউলিয়া কেরামের নামকরণের জায়গা অনেক জায়গাতে নাই।
ঠিক।
কিন্তু পটিয়ার এই অন্তর্গত এমন একটা জায়গা, যেই জায়গার মাটি এবং মানুষের পরিচিত মনসা আউলিয়ার নামে। আল্লাহু আকবার,
সুবহানাল্লাহ।
ঠিক কিনা?
ঠিক।
সুতরাং যে মনসা আউলিয়ার আজকের বার্ষিক শরীফ উরুস পাক কেন্দ্র করে আজকে আমরা মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেয়েছি তার উসিলায়।
ঠিক।
এই পৃথিবীতে মহান রব্বুল আলামিন মানুষকে তিনটি মকামে তার হায়াতকে অবধারিত করেছে। দশ মাস দশ দিন আমরা সর্বপ্রথম মায়ের গর্ভতে থাকি। যখন দুনিয়াতে চলে আসি তখন আর জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত এটা দুনিয়ার হায়াত। এই দুনিয়ার হায়াতকে আমরা অতিক্রম করে আবার আমাদেরকে পাড়ি দিতে হয় আখিরাতের হায়াতকে। যে সর্বপ্রথম দশ মাস দশ দিন গর্ভধারণ মায়ের রেহম শরীফে আমরা থাকি, তখনও কিন্তু উসিলা হিসেবে পিতামাতার দায়িত্বটা পালন করেছে। এগুলো একটু খেয়াল করবেন, গুরুত্বপূর্ণ কথা। দুনিয়াতে যখন আসছি, পিতামাতার শ্রদ্ধায়, মমতায়, ভালোবাসার মধ্য দিয়ে যখন আমরা বড় হই, প্রতিটি মানুষের বিষয়ভিত্তিক কেন্দ্র করে একজন মানুষ তার জীবনের শুরু থেকে মৃত্যুর আগ পর্যন্ত, অর্থাৎ উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহাদ, জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত যে সমস্ত বান্দাদের শিক্ষণীয় বিষয় আছে, সমস্ত বিষয়ের মধ্যে উসিলা আছে।
সুতরাং আমরা যদি কোনো একটা মামলা মাধ্যমের জন্য, একটা মামলার জন্য যদি হাইকোর্টে যাই আমরা, তখনও কিন্তু উকিলটা আমাদের জন্য উসিলা হয়ে যায়। যখন আমরা চিকিৎসার জন্য ডাক্তারের কাছে যাই, ডাক্তার আমাদের জন্য উসিলা হয়ে যায়।
ঠিক
যখন আমি একটা এমন একটা অচেনা পথ যখন অতিক্রম করি, ওই পথটা চেনার জন্য আমাকে এমন একটা মানুষ পথ প্রদর্শন করাবে, অমুক জায়গায় অমুক রাস্তা, তখন একটা উসিলা হয়ে যায়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আজকের বাংলাদেশের অনেক সুশিক্ষিত সুশীল সমাজের তরুণ প্রজন্মরা ইসলামকে বাদ দিয়ে, শরীয়তকে বাদ দিয়ে, কোরআনের আইনকে বাদ দিয়ে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হক তরিকাকে বাদ দিয়ে, আউলিয়া কেরামের অনুশোচন পথকে বাদ দিয়ে আমরা উসিলা মানি না, আউলিয়া কেরাম মানি না। কিন্তু ভারতবর্ষের ইতিহাস, ব্রিটিশ আমলের ইতিহাস, আর আপনি একশো বছর আগের ইতিহাস দেখেন, এ ভারতবর্ষের কোনো পয়গম্বর জন্মগ্রহণ করে নাই, কিন্তু এখানে আসছে কি আউলিয়া কেরাম।
ঠিক।
আজকে বাংলাদেশের আমরা আজকে শতকরা নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মুসলিম হওয়ার পিছনে দায়িত্বটা, ভূমিকাটা কারা রাখেছে? একমাত্র আউলিয়া কেরাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকের আউলিয়া কেরামদেরকে কেন্দ্র করে যদি আমরা নুরানি মিলাদ মাহফিলের আয়োজন করি, অনেকে আমাদেরকে মনে করে ওরা ভণ্ডামি ছাড়া আর কিছু নাই। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কারণ ভণ্ডামির সাথে কোনো সুন্নিয়তের কোনো সম্পর্ক নেই।
ঠিক।
সুন্নিয়তের সাথে সম্পর্ক আছে একমাত্র মদিনাওয়ালার সাথে, সুন্নিয়তের সাথে সম্পর্ক আছে একমাত্র আউলিয়া কেরামদের সাথে, সুন্নিয়তের সাথে সম্পর্ক আছে একমাত্র মুজাদ্দিদের সাথে, সুন্নিয়তের সাথে সম্পর্ক আছে একমাত্র পীর মাশায়েখদের সাথে।
সুবহানাল্লাহ।
কিন্তু ভণ্ডামির সাথে কোনো সুন্নিয়তের সম্পর্ক নাই। আজকে অনেক সুশিক্ষিত মানুষের আমাদেরকে বলে, আপনি মাজারে গেলেন জিয়ারত করবেন, হ্যাঁ তাবারুক খাবেন, এরপর উরুসে পাক কেন্দ্র করে মাহফিল করবেন, এগুলো তো ভণ্ডামি না। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
যাদের ইমান দুর্বল তারাই এই কথাটা বলতে পারে।
ঠিক।
যদি আমরা যদি ঈমান এনে থাকি, আমানতু বিল্লাহ, যদি আল্লাহর উপরে ঈমান এনে থাকি, ওয়া মালাইকা এবং ফেরেশতাদের উপরে ঈমান এনে থাকি, ওয়া কুতুবিহি এবং কিতাবের উপরে ঈমান এনে থাকি, ওয়া রাসূলিহি এবং রাসূলের উপরে ঈমান এনে থাকি, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত, আমি তাকদীরের উপরে ঈমান আনে এবং কিয়ামত দিবসের উপরে ঈমান আনে, আল্লাহ তাআলার পক্ষ থেকে ভালো মন্দের উপরে ঈমান আনার পরে যদি আমরা যদি এই কথাটা বলি, তাহলে আমার ঈমানের মধ্যে দুর্বলতা আছে, ঠিক কিনা?
ঠিক।
সুতরাং আজকের আউলিয়া কেরামদেরকে নিয়ে, পীর মাশায়েখদেরকে দিয়ে নিয়ে যে সমস্ত কটূক্তি করে, তাহলে আমাদের বিশ্বাস, আমাদের মনে হয় তারা আমানতু বিল্লাহ ঈমানের অন্তর্ভুক্ত নাই।
সুতরাং মহান রব্বুল আলামিনের দরবারে এই জন্য শুকরিয়া আদায় করি যে সর্বপ্রথম আমি বলেছিলাম আমরা মহান রব্বুল আলামিনের সর্বশ্রেষ্ঠ উম্মতের বান্দা হিসেবে দুনিয়াতে এসেছি, যখন আমরা দরখাস্ত করি নাই, যিনি কুল কায়িনাতের সৃষ্টিকুলের শ্রেষ্ঠত্ব দান করেছেন, যিনি দয়াময় পরম করুণাময়, যিনি বিচার দিনের মালিক, যিনি একমাত্র তার ইবাদত করে আমরা অনুশোচন করতেছি, যে সমস্ত নিয়ামতপ্রাপ্ত বান্দাদেরকে অনুসরণ করে অনুকরণ করে আমাদেরকে জীবন অতিবাহিত হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দিক নির্দেশন প্রদান করেছেন, আজকে আমরা ওই পথটাকে দূরে সরে গিয়ে গুমরাহির দিকে অতিবাহিত হচ্ছি। সুতরাং আজকে সাহেবে কাশফা কারামত হযরত মানশা আউলিয়া তার উসিলায় আজকে আমরা সালেহিনের অন্তর্ভুক্ত হওয়ার জন্য আমরা মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর আদায় করি। যে আউলিয়া কেরাম না আসলে পৃথিবীর আনাচে কানাচে আজকে শরীয়ত সম্পর্কে আমরা কিছু বুঝতাম না, তরিকতের শিক্ষা আমরা পেতাম না, হাকিকতের শিক্ষা আমরা পেতাম না, বেলায়েতের মারফতের শিক্ষা আমরা পেতাম না। আজকের সাধারণ মানুষ সহদরে সহজভাবে যখন ইসলামকে আমরা পেয়েছি, কোরআন হাদিসকে যখন সহজভাবে পেয়েছি, আমরা রক্ত দিয়ে, জান দিয়ে, মাল দিয়ে, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল, যখন জান দিয়ে, মাল দিয়ে, সম্পদ দিয়ে, হায়াত দিয়ে, জিন্দেগি দিয়ে যখন আমরা আল্লাহর দরবারে কুরবানি না করে সহজভাবে ইসলামটা পেয়েছি, এটা আমাদের জন্য বড় একটা নিয়ামত। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই নিয়ামতটার একমাত্র পিছনের দায়িত্বটা পালন করেছে একমাত্র হক্কানি রব্বানি পীর মাশায়েখ আউলিয়া কেরাম। সুতরাং যে আউলিয়া কেরামের আজকের উরুসে পাক আজকে পালিত হচ্ছে, আজিমুস শান নুরানি ইরফানি মিলাদ মাহফিল পালিত হচ্ছে, যে মিলাদ মাহফিলের মধ্য দিয়ে আমাদের ইমানকে, আমাদের আকীদাকে আশিকে মুস্তাফার গৌসে পাকের নজর করমে সাহেবে কাশফা মানশা আউলিয়ার ফয়েজ হাসিল করার জন্য যে আজকে আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, একমাত্র এটা হচ্ছে একমাত্র নেককার ফরহেজগার সালেহিন যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের জন্য ইসালি স্বরূপ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সালেহিন বান্দাদের অন্তর্ভুক্ত আমাদের মুরব্বীরা।
আজকের আজিমুশান নুরানি ইরফানি মিলাদ মাহফিল যে এখানে হচ্ছে, হ্যাঁ, মুরব্বীরা অনেক খুশি হয়েছে। এই এলাকার মুরব্বীরা যারা দুনিয়া থেকে আমাদেরকে ফেলে চলে গেছেন, তারা অনেক খুশি হয়েছেন। আজকে তাদের জন্য কি ইসালে সওয়াবের ব্যবস্থা হবে, তাদের জন্য আজকে ইসালে সওয়াবের ব্যবস্থা হবে, তাদের জন্য ফাতিহা হচ্ছে, তাদের জন্য উরুসে পাক পালিত হচ্ছে, তাদের জন্য মিলাদ মাহফিল পালিত হচ্ছে।
সুবহানাল্লাহ।
সুতরাং একমাত্র সবগুলো পেয়েছে কার উদ্দেশ্যে, কার নিয়ামতে? একমাত্র উসিলা হিসেবে আমাদের মানুষ আউলিয়া। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং সম্মানিত এলাকাবাসী, আপনাদেরকে আমি আকুল বিনীতভাবে আহ্বান জানাবো, অল্প কিছুক্ষণের মধ্যে আজকে আমাদের মধ্যে প্রধান মেহমানে আলা উপস্থিত হবেন, এখন আমাদের মধ্যে উপস্থিত হবেন। আপনারা রাস্তাঘাটে দোকানদার ঘোরাফেরা না করে আজকের আজিম হোসেন মিলাদ মাহফিলের প্যান্ডেলে চলে আসার জন্য আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। সম্মানিত হাজরিন, আমি আপনাদের সম্মুখে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমার সংক্ষিপ্ত সারমর্ম প্রাসঙ্গিক আলোচনা শেষ করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমি বলছিলাম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই সমস্ত লোকদের পথ যাদেরকে মহান রব্বুল আলামিন নিয়ামত দান করেছেন।
সুবহানাল্লাহ।
কাদেরকে আল্লাহ রব্বুল আলামিন নিয়ামত দান করেছেন? যাদের ঈমান নাই, যারা ইসলাম বিরোধী, যারা শরীয়ত বিরোধী, যারা ইসলাম কোরআন বিরোধী, তরিকা বিরোধী নয়, ওই সমস্ত লোকদেরকে নিয়ামত দান করেছেন। যারা চলেছেন নাবিয়্যিন, সিদ্দিকিন ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন, যারা অনুশোচন করেছেন, অনুসরণ করেছেন, এতাআত করেছেন নবীদেরকে, সাহাবীদেরকে, তাবিঈনদেরকে, পীর মাশায়েখদেরকে, আউলিয়া কেরামদেরকে, তাহলে তাদের অন্তর্ভুক্ত হওয়ার জন্য আমাদেরকে একমাত্র মহান রব্বুল আলামিন আমার নবীর মাধ্যমে যখন নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু আরো তিনটি বিষয়, তিনটি দরজা কিয়ামত পর্যন্ত জারি রেখেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার মধ্যে একটি হচ্ছে কি আউলিয়া কেরাম, সালেহিন বান্দাদের দরজাটা কিয়ামত পর্যন্ত জারি রেখেছেন আল্লাহ। যদি বা আমরা যদি সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিমের নিয়ামত প্রাপ্ত বান্দাদেরকে অনুসরণ করে, আউলিয়া কেরামদেরকে অনুসরণ করে, সাহাবীদেরকে অনুসরণ করে, পীর মাশায়েখদেরকে অনুসরণ করে, সিদ্দিকীনদেরকে অনুসরণ করে, শুহাদাদেরকে অনুসরণ করে, যদি আমাদের সন্তানকে আমরা সুশিক্ষিত এবং ইসলাম সমর্থ অনুসারে শিক্ষা অর্জন করাতে পারি, তখন আমরা আশা করতে পারবো কিয়ামত পর্যন্ত আমাদের মধ্যে জন্ম হবে আউলিয়া কেরাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আউলিয়া কেরামদেরকে, এই আউলিয়া কেরামের কেরামত আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতকে প্রমাণ করার জন্য, প্রকাশ করার জন্য, দুনিয়ার কুল কায়নাতকে বোঝানোর জন্য পয়গম্বরদেরকে দান করেছিলেন মুজিজা। কি দান করেছিলেন? মুজিজা। কিন্তু মুজিজা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন খাতামুন নবী হয়ে শেষ প্রান্তে এই দায়িত্বটা এসেছে একমাত্র কেরামত আউলিয়াদের কাছে। তো আউলিয়া কেরামগণ বিভিন্ন এলাকায় মহান রব্বুল আলামিনের এই নিয়ামতের এই সুসংবাদটা, এই কুদরতটা প্রকাশ করার জন্য আউলিয়া কেরামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন দাওয়াত দিয়েছেন। সুবহানাল্লাহ। তার মধ্যে আমরা এই একজন সুলতানুল আরিফিন, যার পরিচয় এই এলাকার মাটি এবং মানুষের, যার পরিচয় এই এলাকার মানুষের নিয়ামত, এই এলাকার মানুষদের জন্য একটি ছাতা হিসেবে অনুশোচন, একটি ছাতার নিচে, মনসাবাদের ছাতার নিচে আমরা সবাই কি একত্রিত হয়ে আছি। সুতরাং এই আউলিয়া কেরামের সোহবত নজর মেকে থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিক নির্দেশনা প্রদান করেছেন যে ওয়ামান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দীকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। যখন আমরা আল্লাহ এবং রাসূলের ইতাআত করব, আল্লাহ এবং রাসূলকে মানব, আল্লাহ এবং রাসূলের অনুসরণ অনুকরণ করব, তখন মহান রব্বুল আলামিন আমাদেরকে দান করবেন শহীদি, তখন আমাদেরকে দান করবেন সিদ্দিকিন, তখন আমাদেরকে দান করবেন সালেহিন, তখন আমাদের জন্য নিয়ামত হবে আউলিয়া কেরাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই জন্য মহান রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যখন হাশরের ময়দানে যখন বিচার ফয়সালা আরম্ভ হবে, তখন আল্লাহ রব্বুল আলামিন শহীদদেরকে, সিদ্দিকিনদেরকে, সালেহিনদেরকে সারিবদ্ধভাবে লাইন ধরে তাদেরকে সুসজ্জিত করা হবে। কারণ হচ্ছে একটা, যারা দুনিয়া থাকাকালীন তার হায়াতকে, তার জিন্দেগিকে, তার জানকে, মালকে কোরআনের জন্য, ইসলামের জন্য, শরীয়তের জন্য, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথকে অনুসরণ করার জন্য, তার সুন্নতকে প্রতিষ্ঠা করার জন্য যারা দুনিয়ায় থেকে শাহাদাত বরণ করেছেন, শহীদের পেয়ালা উন্মোচন করেছেন, সিদ্দিকিনদের অন্তর্ভুক্ত হয়েছেন, আউলিয়া কেরামদের আজকের আজিমুশান নুরানি ইরফানি মিলাদ মাহফিলের আয়োজন করেছেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এমন একটি পুরস্কার দান করবে যে পুরস্কারের অন্তর্ভুক্ত একমাত্র আউলিয়া কেরামদের আশিক ভক্তদের বৃন্দদের জন্য। সুবহানাল্লাহ। হাশরের ময়দানে যারা কোরআনের জন্য শাহাদত বরণ করেছেন, ইসলামের জন্য, কালিমার জন্য, সাহাবীদের মতো যারা বদরের যুদ্ধে, হুমায়ুনের যুদ্ধে, খন্দকের যুদ্ধে, সিফফিনের যুদ্ধে যারা শাহাদত বরণ করেছেন, তাদেরকে যারা অনুসরণ অনুসরণ করে, তাদের পথকে যারা অবলম্বন করে, আউলিয়া কেরামকে যারা দুনিয়াতে উসিলা হিসেবে তালাশ করে শাহাদত বরণ করেছেন, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন এমন একটা পুরস্কার দেবে যে পুরস্কারটা হলো বেহেশতের দারোয়ান রিদওয়ান ফেরেশতা জান্নাতের দরজার মধ্যে দাঁড়িয়ে থাকবেন, বাম পাশে ডান পাশে আমার রাসূল দাঁড়িয়ে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন ডাক মারে বলবেন, যারা আজকে কোরআনের জন্য, ইসলামের জন্য, শরীয়তের জন্য, তরিকতের জন্য জান দিয়েছেন, শাহাদাত বরণ করেছেন, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন কুদরতের জবানে সালাম দিয়ে রসুল পাককে সালাম করার মধ্য দিয়ে জান্নাতে প্রবেশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং এই আউলিয়া কেরামের আজকের কেরামত সম্পর্কে, আউলিয়া কেরামদের জীবনীকে, আউলিয়া কেরামের জিন্দেগিকে, আউলিয়া কেরামদের হায়াতকে যেভাবে মহান রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য যুগ যুগ ধরে মুজাদ্দিদ পাঠাইছেন, আমাদেরকে অনুসরণ করার জন্য, আমাদেরকে সঠিক পথ প্রদর্শন করার জন্য, আমাদেরকে দিক নির্দেশন দেওয়ার জন্য, তাদের অন্তরে, তাদের নিয়ামতে, যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন নিয়ামত দান করেছেন, তাদেরকে আমরা যখন নিয়ামত হিসেবে গ্রহণ করব, তখন মহান রব্বুল আলামিনের দরবারে আমরা মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকর হিসেবে, মহান রব্বুল আলামিনের দরবারে আমরা প্রশংসিত হিসেবে, মহান রব্বুল আলামিনের দরবারে আমরা নিয়ামত হিসেবে অন্তর্ভুক্ত হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকের মিলাদ মাহফিলের যে বার্ষিক উরুসে পাক হচ্ছে, উরুসে পাক আমরা পালন করে থাকি একমাত্র আউলিয়া কেরামদেরকে কেন্দ্র করে। যারা আমাদের মুরব্বীরা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তাদের জন্য আমরা ইসালে সওয়াবের ব্যবস্থা করি। যারা আমাদের পিতামাতা মুরব্বীগণ দুনিয়াতে বিদায় নিয়েছেন, তাদের জন্য আমরা বিভিন্ন ধরনের নেক আমল দিয়ে আমরা তাদের জন্য ইসালে সওয়াবের ব্যবস্থা করি। খতম কোরআনের আয়োজন করি, খতম তালিলের আয়োজন করি, ফাতিহা শরীফের আয়োজন করি, হ্যাঁ, মিলাদ শরীফের আয়োজন করি।
উরুস এবং মিলাদ শরীফ, ফাতিহা শরীফ, ইসালে সব সবগুলো একই ক্যাটাগরিতে, সবগুলো একই ক্যাটাগরিতে। হ্যাঁ, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, ইসলামের প্রথম খলিফা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে জিন্দেগির, যে হায়াতের আমল, যে হায়াতের সংগ্রামী জীবনের আমলগুলো যদি এক পাল্লা লাগে, পৃথিবীর সমস্ত মানুষের, সমস্ত সাহাবীদের, সমস্ত তাবিঈনদের ইবাদত যদি এক পাল্লা লাগা হয়, তবু কিন্তু সিদ্দিক আকবরের আমলনামাটা বাড়ি, আমলনামা পাল্লাটা বাড়ি হবে। সুবহানাল্লাহ। সেই প্রেক্ষাপটে যদি সিদ্দিক আকবরের আমলনামা যদি বাড়ি হয়, তাহলে আবার সাহাবীদের কেরামদের এত আমল করার সত্ত্বেও যদি তাদের মধ্যে কোনো তুলনা না থাকে, তাহলে আউলিয়া কেরামদের যে উরুসা পাক সেটা সেই সামান্যকে ফাতিহার সাথে আমরা তুলনা করতে পারবো না। আমরা ক্রমান্বয়ে প্রতিটি স্তর স্তর মহান রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। যে পয়গম্বরদের প্রথমে বলেছিলেন আমি মুবাশশিরিন ওয়া মুনজিরিন, আল্লাহ রব্বুল আলামিনের কুদরত প্রমাণ করার জন্য, প্রকাশ করার জন্য যে সুসংবাদ মুবাশশিরিন, সুসংবাদ ওয়া মুনজিরিন এবং সতর্কতার জন্য পয়গম্বরদেরকে দান যেটা দায়িত্ব দিয়েছিলেন, সেটা দায়িত্বটা পালন করার পরে যখন আমাদের মধ্যে সিদ্দিকিনরা দায়িত্বটা পালন করেছে, শুহাদায়ে কেরামরা দায়িত্বটা পালন করেছে, তারা পালন করে ইসলামের জন্য, কোরআনের জন্য শাহাদত বরণ করেছেন, কিন্তু এই দায়িত্বটা চলেছে এখন সলেহীন বান্দাদের নিকট। সুতরাং আমরা যদি আউলিয়া কেরামদেরকে সলেহীন অন্তর্ভুক্তের মধ্যে দিয়ে যদি আমরা যদি ইমানকে, আকীদাকে মজবুত করতে না পারি, তাহলে আমরা সলেহীনের আশা করতে পারবো না, নেককার বান্দাদের আশা করতে পারবো না। নেককার বান্দা কারা? নেককার বান্দা হচ্ছে, সলেহীন হচ্ছে তারাই যারা আল্লাহ রাব্বুল আলামিনের যে সমস্ত কর্মকাণ্ড, যে সমস্ত কাজকর্ম, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, যা আদেশ করেছে, যা নিষেধ করেছে, পরিপূর্ণ।
পালন করার জন্য গ্রহণ করে নিয়েছেন। তাহলে আল্লাহর আদেশগুলো, রসুলের আদেশগুলো, সাহাবীদের আদেশগুলো, তাবেঈনদের আদেশগুলো নিয়মতান্ত্রিক কারা গ্রহণ করেছে? আউলিয়া কেরামগণ। সুতরাং আমরা যদি এই আউলিয়া কেরামদের, পীর মাশায়েখদের সোহবতে নজর কর্মে না থাকি, তাহলে আমাদের মধ্যে আমরা মনে করি পরিপূর্ণতা ইসলামের জ্ঞান, শরীয়তের জ্ঞান, তরিকতের জ্ঞান, হাকিকতের জ্ঞান, মারুফতের জ্ঞান, বেলায়েতের জ্ঞান আমাদের মধ্যে আসবে না। সুতরাং আজকের আজিম ও শান নুরানি মিলাদ মাহফিলের এটা নিয়ে আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে যে মিলাদ মাহফিলের মধ্য দিয়ে আমাদের ইমানকে, আকীদাকে মজবুত করার জন্য, আউলিয়া কেরামের সোহবতে থাকার জন্য, কেরামতে কাশফা মনসা আউলিয়ার জিন্দেগিকে আমাদের জিন্দেগানে নিয়ে আসার জন্য আমরা আজকে থেকে আজিম শাহ নুরানি মিলাদ মাহফিলের যে শিক্ষণীয় বিষয়গুলো আছে সে শিক্ষা সম্পর্কে আমাদেরকে অবগত থাকতে হবে। আজকে বাংলাদেশের আনাচে কানাচে যত বিভিন্ন ধরনের মাজারের নাম দিয়ে, উরুসের নাম দিয়ে, বিভিন্ন ধরনের যে মিলাদ মাহফিলের নাম দিয়ে অন্য কিছু হয়ে যায়, সেগুলোর সাথে আজকের আজিম শান মিলাদ মাহফিল শরীয়ত সম্মতর বিরুদ্ধে নয়। সুতরাং আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে উদ্দেশ্যে দুনিয়াতে পাঠাইছেন, আমাকে কে পাঠাইছে, কি জন্য পাঠাইছে, আমাকে কি করতে হবে, আবার কি আবার চলে যেতে হবে, কি করতে হবে, আবার কি চলে যেতে হবে, তা যদি শিক্ষা আমরা পেয়ে যাই একমাত্র আউলিয়া কেরামের মাধ্যমে।